আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, গত কয়েক মাস আগে আমি এই ভিডিওটি ইউটিউবে আপলোড দিয়েছিলাম, যে ভিডিওর মাধ্যমে আমি দেখিয়েছিলাম এশিয়ার বিখ্যাত এবং ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান দারুল উলুম দেওবন্দের সমস্ত ক্যাম্পাস। যে ভিডিওটি দেখার পরে অনেকে কমেন্ট সেকশানে জানতে চেয়েছেন দারুল উলুম দেওবন্দে ভর্তি হওয়ার নিয়মাবলী কী কী, কী কী ডকুমেন্টসের প্রয়োজন হয়, প্রবেশিকা পরীক্ষা কিভাবে নেওয়া হয়, কখন নেওয়া হয়, দারুল উলুমে পড়তে গেলে কত টাকা খরচা হয়। অনেকে পার্সোনালভাবে আমার কাছে জানতে চেয়েছেন। যারা বাংলাদেশি আছেন তারাও অনেকে জানতে চেয়েছেন যে বাংলাদেশিদের জন্য দারুল উলুম দেওবন্দে কী কী নিয়মাবলী আছে। আজকে এই ভিডিওর মাধ্যমে সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশা আল্লাহ তাআলা। বন্ধুরা, এই ভিডিওর মধ্যে যে তথ্যগুলি আমি আপনাকে দেব সেই তথ্যগুলি আমার নিজস্ব বানানো কোনো তথ্য নয়, বরং এশিয়ার বিখ্যাত মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ থেকে প্রকাশিত জাদিদ তালাবাকে লিয়ে কাওয়াইদে দাখিলা অর্থাৎ নতুন ছাত্রদের জন্য ভর্তির নিয়মাবলী নামক একটি কিতাব থেকে আপনাদের সম্মুখে তুলে ধরব, যে কিতাবটি প্রকাশিত হয়েছে এবছরই অর্থাৎ 2023 সালে। সেই কিতাবের যে সমস্ত নিয়মকানুন আছে সেগুলো আপনাদের সম্মুখে পূর্ণাঙ্গভাবে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ।
ভর্তির পূর্বে করণীয়।
যারা নতুন ছাত্র তাদের সাধারণত প্রবেশিকা পরীক্ষায় বসার জন্য একটি ফর্ম দেওয়া হয়, যে ফর্মটি ঈদের পরে পরেই দেওয়া শুরু হয়। 2 শাওয়াল থেকে শুরু করে 8 থেকে 9 শাওয়াল পর্যন্ত এই ফর্ম দেওয়া হয়। এই ফর্মের মূল্য 100 টাকা। এই ফর্ম দেওয়ার পর সেটাকে সঠিকভাবে পূর্ণ করে মাদ্রাসার অফিসে জমা করতে হবে। প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হলে দারুল উলুম দেওবন্দ থেকে দাখেলা অর্থাৎ ভর্তি ফর্ম দেওয়া হবে। সেই ভর্তির ফর্মে নিজের নাম, পিতার নাম এবং ঠিকানা সরকারি ডকুমেন্টস অনুযায়ী লিখতে হবে। কর্পোরেশন, পৌরসভা এবং গ্রাম পঞ্চায়েতের দেওয়া কাগজ অনুযায়ী নিজের জন্ম তারিখ লিখতে হবে। ফারাগতের পরে যখন সার্টিফিকেট দেওয়া হবে তখন ওই নাম, ওই পিতার নাম, ওই ঠিকানা এবং ওই জন্ম তারিখ অনুযায়ী সার্টিফিকেট দেওয়া হবে। নতুন ছাত্রের জন্য পূর্বের মাদ্রাসার সেক্রেটারি অথবা প্রধান শিক্ষকের নম্বর সাথে আনতে হবে।
এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ নিয়ম আছে, যেমন অল্প বয়সী বাচ্চাদের সঙ্গে আনা যাবে না, অজাকতা শরীয়তসম্মত হতে হবে, অর্থাৎ চুল, দাড়ি, লেবাস শরীয়তসম্মত হতে হবে। যদি শরীয়তসম্মত না হয়, চুলের কাটিং শরীয়ত বহির্ভূত হয়, দাড়ি কাটা থাকে অথবা টাকনুর নিচে কাপড় পরিধান করা অবস্থায় থাকে, তাহলে প্রবেশিকা পরীক্ষায় বসতে দেওয়া হবে না।
দারুল উলুম দেওবন্দ মাদ্রাসায় পড়তে কত টাকা খরচ হয়?
বন্ধুরা, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসায় পড়াশোনা করতে কত টাকা খরচা হয় এ প্রশ্ন অনেক বন্ধুরা করে থাকেন। যেহেতু দারুল উলুম দেওবন্দ একটি আন্তর্জাতিক মানের ইসলামিক বিশ্ববিদ্যালয়, তাই অনেকে ভাবতেই থাকেন যে সেখানে পড়াশোনা করলে হয়তো লাখ লাখ টাকা খরচা হয়, যেমনটা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে পড়লে খরচা হয়। কিন্তু সত্যি কথা হলো এই যে দারুল উলুম দেওবন্দে পড়তে আপনার তেমন কোনো খরচা নেই। আপনি যখন ভর্তি হতে যাবেন, 100 টাকা মূল্যের একটি প্রবেশিকা পরীক্ষা বসার ফর্ম আপনি কিনবেন। তারপর থেকে ভর্তি হওয়া পর্যন্ত এক সপ্তাহ অথবা 10 দিন সময় আপনার নিজস্ব খরচায় থাকা এবং খাওয়ার ব্যবস্থা করতে হবে। যেদিন থেকে আপনি দারুল উলুম দেওবন্দের ছাত্র হয়ে যাবেন, সেদিন থেকে আপনার আর কোনো খরচা নেই। সমস্ত খরচা দারুল উলুম দেওবন্দ বহন করে। শুধু তাই নয়, আপনার মাসিক হাত খরচাও দারুল উলুম দেওবন্দ বহন করে। সুতরাং দারুল উলুমে পড়তে গেলে আপনাকে লক্ষ লক্ষ টাকার প্রয়োজন নেই। অল্প গুটি কত টাকা আপনি পকেটে নিয়ে যদি সেখানকার প্রবেশিকা পরীক্ষা থেকে আপনি উত্তীর্ণ হতে পারেন, আপনি দারুল উলুম দেওবন্দে পড়তে পারবেন।
দারুল উলুম দেওবন্দ মাদ্রাসায় ভর্তি হতে কি কি ডকুমেন্টস লাগে?
আপনি যদি দারুল উলুম দেওবন্দে ভর্তি হতে চান তাহলে কি কি ডকুমেন্টস নিয়ে আপনাকে যেতে হবে?
ডকুমেন্টস হিসেবে জন্ম সার্টিফিকেট বাধ্যতামূলক। এই জন্ম সার্টিফিকেটের সাথে আরও 4টি ডকুমেন্টসের মধ্যে থেকে যে কোনো দুটি ডকুমেন্টস জমা করতে হবে। সেই 4টি ডকুমেন্টস হলো Aadhaar card, voter ID card এবং রেশন কার্ড, সেই সাথে কোর্টের সার্টিফিকেট অর্থাৎ কোর্ট এফিডেভিট। কোর্টের সার্টিফিকেটের সাথে আধার কার্ড বাধ্যতামূলক। দারুল উলুম দেওবন্দে কোন কোন ক্লাসে ছাত্রদের ভর্তি নেওয়া হয়?
এবার আপনাদেরকে বলবো যে দারুল উলুম দেওবন্দে কোন কোন ক্লাসে ভর্তি নেওয়া হয় এবং কোন কোন কেতাবের পরীক্ষা হয়। আপনাদেরকে বলে রাখি যে আরবি আউয়াল থেকে নিয়ে দওরা হাদিস পর্যন্ত প্রত্যেকটা জামাতের ক্লাসের ছাত্রদেরকে ভর্তি নেওয়া হয়। তবে দওরা হাদিসের পর অনেকগুলো বিভাগ আছে, যেমন ইফতা, আদব, তাফসির, এই সমস্ত বিভাগে ভর্তি হতে গেলে দারুল উলুম দেওবন্দ থেকে ফারেক হতে হবে। অন্য কোনো জায়গার ছাত্র দারুল উলুম দেওবন্দে গিয়ে ইফতা, আদব, তাফসির অন্যান্য বিভাগে ভর্তি হতে পারবে না। এই ভর্তি নেওয়ার ক্ষেত্রে যে প্রবেশিকা পরীক্ষাটা হয় সেই পরীক্ষাটি তিনটি ধাপে বিভক্ত। তার মধ্যে প্রথমে কয়েকটি কিতাবের মৌখিক পরীক্ষা হয়। সেই মৌখিক পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন তারপরে আপনাকে লিখিত পরীক্ষায় বসার সুযোগ দেওয়া হয়। এবং লিখিত পরীক্ষায় বসার পর প্রথম যে লিখিত পরীক্ষাটা আপনি দেবেন সেই পরীক্ষায় যদি আপনি সঠিক নম্বরে উত্তীর্ণ হন তারপরে বাকি কেতাবের পরীক্ষার সুযোগ দেওয়া হবে।
এই বাকি কেতাবের পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন তবেই আপনি দারুল উলুম দেওবন্দে ভর্তি হওয়ার সুযোগ পাবেন। তাহলে বোঝা গেল যে দারুল উলুম দেওবন্দে ভর্তি হতে গেলে মোট তিনবার আপনাকে পরীক্ষা দিতে হবে। প্রথম মৌখিক পরীক্ষা দিতে হবে, দ্বিতীয়ত লিখিত পরীক্ষা দিতে হবে। সেই লিখিত পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন তবেই বাকি কেতাবের পরীক্ষা আপনার থেকে নেওয়া হবে। আর যদি আপনি মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ না হন তাহলে দ্বিতীয় লিখিত পরীক্ষায় আপনি বসার সুযোগ পাবেন না। তাই কোন ক্লাসে কোন কেতাবের পরীক্ষা হয় সেটা নিয়ে আলোচনা করব।
আপনি যদি আরবি আউয়াল অর্থাৎ নাহমাবির ক্লাসে ভর্তি হতে চান তাহলে প্রথমে আপনাকে অঙ্ক পরীক্ষা দিতে হবে। অঙ্ক বলতে যোগ, বিয়োগ, গুণ এবং ভাগ। অঙ্ক পরীক্ষায় আপনি যদি উত্তীর্ণ হন তবেই আপনার থেকে গুলিস্তা নামক একটি কেতাবের পরীক্ষা নেওয়া হবে, যে কেতাবের পঞ্চম অধ্যায়টি পরীক্ষার মধ্যে থাকবে না।
আপনি যদি আরবি দোম ক্লাসে ভর্তি হতে চান তাহলে আপনাকে 7টি কেতাবের পরীক্ষা দিতে হবে। প্রথমে শারাহ মিয়াতে আমিল নামক একটি কেতাবের লিখিত পরীক্ষা দিতে হবে। এই লিখিত পরীক্ষায় আপনি নির্দিষ্ট নম্বরে উত্তীর্ণ হলে তারপর আপনাকে মিজানুস সরফ, মুনসাহেব, পাঞ্জগঞ্জ, মেফতাল আরবিয়া 1 এবং দোম, নাহমুমির, সেই সাথে সাথে আলকেয়াতুল ওয়াজিহা প্রথম খণ্ড পরীক্ষা দিতে হবে এবং এই 6টি কেতাব মৌখিক পরীক্ষা নেওয়া হবে। আপনি যদি আরবি সোম অর্থাৎ কাফিয়া ক্লাসে ভর্তি হতে চান তাহলে সর্বপ্রথম একটি কেতাব মৌখিক পরীক্ষা নেওয়া হবে। সেই কেতাবটি হলো হেদায়তুন নাহু। হেদায়তুন কেতাবের মৌখিক পরীক্ষায় আপনি যদি নির্দিষ্ট নম্বরে উত্তীর্ণ হন তারপরে আপনার থেকে আরও কিছু কেতাবের লিখিত পরীক্ষা নেওয়া হবে। সেই সমস্ত কেতাবের নাম হলো নাফাতুল আদব, নুরুল ইজাহ, মিরকাত, কুদুরি, কিতাবুল হজ পর্যন্ত, আলকিয়াতুল ওয়াজেহা দ্বিতীয় খণ্ড, ইলমুস সিগা, সেই সাথে সাথে ফুসুলে আকবরী খাসিয়াত অধ্যায়। এই সমস্ত কেতাবের লিখিত পরীক্ষা নেওয়া হবে। আপনি যদি আরবি চাহরম অর্থাৎ জামাতে সারাজামি ক্লাসে ভর্তি হতে চান প্রথমে আপনাকে কাফিয়া কেতাবের মৌখিক পরীক্ষা দিতে হবে। এই মৌখিক পরীক্ষায় আপনি যদি নির্দিষ্ট নম্বরে উত্তীর্ণ হন তবে আপনার থেকে আরও কিছু কেতাবের পরীক্ষা নেওয়া হবে। সেই কেতাবগুলি হলো কুদুরি কিতাবুল বুয়ু থেকে শেষ পর্যন্ত, তর্জমায় কালাম পাক সূরা কফ থেকে শেষ পর্যন্ত, শরে তাহজিব এবং নাফাতুল আরব। এই 4টি কেতাবের লিখিত পরীক্ষা আপনাকে দিতে হবে। আপনি যদি আরবি পঞ্চম ক্লাসে ভর্তি হতে চান তাহলে আপনাকে দুটি কেতাব মৌখিক পরীক্ষা দিতে হবে। প্রথম কেতাবটি হলো দুরুসুল বালাগা এবং দ্বিতীয় কেতাবটি হলো তর্জমায় কালাম পাক সূরা ইউসুফ থেকে সূরা কফ পর্যন্ত। এই দুটি কেতাবের মৌখিক পরীক্ষায় আপনি যদি নির্দিষ্ট নম্বরে উত্তীর্ণ হন তবে আপনার থেকে আরও কিছু কিতাবের লিখিত পরীক্ষা নেওয়া হবে। সেই কিতাবগুলি হলো শারহে বেকায়া প্রথম খণ্ড পরিপূর্ণ,
শারে বেকায়া দ্বিতীয় খণ্ড কিতাবুল ইতাক পর্যন্ত, উসুলুস শাসি এবং কুতবি, এই চারটি কেতাবের লিখিত পরীক্ষা নেওয়া হবে। আপনি যদি আরবি ষষ্ঠম ক্লাসে ভর্তি হতে চান তাহলে সর্বপ্রথম একটি কেতাবের মৌখিক পরীক্ষা দিতে হবে। সেই কেতাবটি হলো হেদায়া আউয়াল। অর্থাৎ হেদায়া আউয়ালের মৌখিক পরীক্ষা দেওয়ার পরে আপনি যদি নির্দিষ্ট নম্বরে উত্তীর্ণ হন তবেই আপনার থেকে আরও কিছু কেতাবের পরীক্ষা নেওয়া হবে। সেই কেতাবগুলি হলো মোক্তাসারুল মাআনি, সেই সাথে সুল্লামুল উলুম এবং মাকামাতে হারিরি আর নুরুল আনোয়ার। এই চারটি কেতাবের লিখিত পরীক্ষা আপনার থেকে নেওয়া হবে। আপনি যদি আরবি হফতম অর্থাৎ মেশকাত জামাতে ভর্তি হতে চান তাহলে কোন কোন কেতাবের পরীক্ষা দিতে হবে সেগুলো সম্পর্কে একটু জেনে নিই। প্রথমে আপনাকে দুটি কেতাবের মৌখিক পরীক্ষা দিতে হবে। সে দুটি কেতাব হলো হেদায়া সানি এবং সেই সাথে হোসামি। এই হোসামি এবং হেদায়া সানির মৌখিক পরীক্ষায় আপনি যদি সঠিক নাম্বারে উত্তীর্ণ হন তবেই আপনার থেকে আরও কিছু কেতাবের পরীক্ষা লিখিতভাবে নেওয়া হবে। সেই কেতাবগুলি হলো জালালাইন শরীফ, মেফজি, দেওয়ানে মুতানাব্বির মধ্যে কাসাইদে মুন্তাখাবা। উল্লেখ্য, আপনি যদি হাফতম অর্থাৎ মেশকাত ক্লাসে ভর্তি হতে চান তো মেশকাত ক্লাসের লিখিত এবং মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর আপনার থেকে কোরআনের শুদ্ধতার পরীক্ষা নেওয়া হবে। আপনি যদি শুদ্ধভাবে সহি সহি মাখরাজের সাথে কোরআন পড়তে পারেন তবেই আপনাকে ভর্তির ফর্ম দেওয়া হবে, অন্যথায় দেওয়া হবে না। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, আপনি যদি দারুল উলুম দেওবন্দে দওরায় হাদিস পড়তে চান তাহলে কোন কোন কেতাবের পরীক্ষা দিতে হবে সেগুলি আমরা জেনে নেব। প্রথমে আপনাকে দুটি কেতাবের মৌখিক পরীক্ষা দিতে হবে। একটি হলো শারহে আকাইদ আর আরেকটি হলো নুখবাতুল ফিকর। এই দুটি কেতাবের মৌখিক পরীক্ষা দেওয়ার পর আপনি যদি নির্দিষ্ট নাম্বারে উত্তীর্ণ হন তবেই আপনার থেকে আরও কিছু কেতাবের পরীক্ষা নেওয়া হবে। সেই কেতাবগুলি হলো মিশকাত শরীফ, হেদায়া আখিরাইন এবং সিরাজি। এই তিনটি কেতাবের লিখিত পরীক্ষা আপনাকে দিতে হবে। মৌখিক পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পরে এই তিনটি কেতাবের লিখিত পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন তারপরে আপনার থেকে আরও একটি পরীক্ষা নেওয়া হবে। সে পরীক্ষাটা হলো কোরআনে কারিমের 30 পারা অর্থাৎ আম্মা পাড়ার সম্পূর্ণ হিফজ এবং শুদ্ধ মাখরাজের সাথে পড়া। আম্মা পাড়ার সম্পূর্ণ মুখস্থ এবং শুদ্ধ মাখরাজের সাথে আপনি যদি পড়তে পারেন তবেই আপনাকে ভর্তির ফর্ম দেওয়া হবে এবং দারুল উলুম দেওবন্দে আপনি ভর্তি হতে পারবেন। বন্ধুরা, এই তো হলো আমাদের ভারতবাসী অর্থাৎ ভারতের মধ্যে থেকে কেউ যদি দারুল উলুম দেওবন্দে ভর্তি হতে চান তাদের জন্য নিয়মাবলী।
আপনি যদি বাংলাদেশি হন অথবা আফগানিস্তানের কোনো বাসিন্দা হন বা অথবা অন্য যে কোনো দেশের বাসিন্দা হন, আপনি যদি দারুল উলুম দেওবন্দে পড়তে চান, আপনার জন্য কি কি নিয়মাবলী আছে সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। দারুল উলুম দেওবন্দের সেই কওয়াইদে দাখিলা অর্থাৎ ভর্তির নিয়মাবলী সংক্রান্ত বইয়ের মধ্যে উল্লেখ আছে যে আপনি যদি ইন্ডিয়ার বাইরের কোনো দেশের মানুষ হন তাহলে আপনার জন্য গুরুত্বপূর্ণ 5টি নিয়ম আছে। সেই নিয়ম আমরা জানব। প্রথমত, বিদেশিদের জন্য জমাদিও সানি, রজব এবং শাবান এই 3 মাসের মধ্যে এনওসি জারি করা হবে। দ্বিতীয়ত, কেবলমাত্র এডুকেশন ভিসার মাধ্যমেই ভর্তি নেওয়া হবে। এডুকেশন ভিসা ছাড়া ট্যুরিস্ট ভিসা বা অন্য অন্য কোনো ভিসার মাধ্যমে দারুল উলুম দেওবন্দে ভর্তি নেওয়া হবে না। তাই যারা আসবেন বিদেশ থেকে, দয়া করে এডুকেশন ভিসা নিয়েই তবেই দারুল উলুম দেওবন্দে পড়তে আসবেন। প্রবেশিকা পরীক্ষায় বসতে গেলে দারুল উলুম দেওবন্দ থেকে যে প্রবেশিকা পরীক্ষার বসার যে ফর্ম দেওয়া হয়, সেই ফর্মের সাথে যারা বিদেশি আছেন তারা তাদের পাসপোর্ট এবং ভিসার 2 কপি করে ফটো যুক্ত করে অফিসে জমা করবেন এবং অরিজিনাল কপি নিজের সাথে রাখবেন। যে কোনো মুহূর্তে দারুল উলুম দেওবন্দের পক্ষ থেকে অরিজিনাল কপি চেক করা হতে পারে। যারা অন্য দেশের ছাত্র আছেন তাদের জন্য সমস্ত পরীক্ষা লিখিত হবে, কোনো পরীক্ষা মৌখিক হবে না এবং তাদের ভর্তি কেবলমাত্র 5ই জিলহিজ্জা পর্যন্ত চলবে, তারপরে ভর্তি নেওয়া হবে না। একটা জিনিস মনে রাখবেন যে দারুল উলুম দেওবন্দের পঠন পাঠনের পদ্ধতি সম্পূর্ণ উর্দু। তাই যদি অন্য দেশ থেকে কোনো সাথী ভাই দারুল উলুমে পড়তে আসেন তার জন্য পর্যাপ্ত পরিমাণ উর্দু শিখে আসার অনুরোধ করা হচ্ছে। আপনি যদি উর্দু না শিখে আসেন তাহলে দারুল উলুম দেওবন্দ থেকে কোনো রকমের ফায়দা আপনি অর্জন করতে পারবেন না।
যে সমস্ত ছাত্ররা বাংলাদেশ থেকে দারুল উলুম দেওবন্দে পড়তে আসতে চান তাদের জন্য এডুকেশন ফিসের সাথে সাথে আরও একটি তাসদিক আনতে হবে। তাসদিকটি হলো জনাব হজরত মাওলানা আব্দুল খালেক সাহেব অথবা জনাব হজরত মাওলানা বাহাউদ্দিন জাকারিয়া সাহেব, এই দুজনের মধ্যে থেকে যে কোনো একজনের লিখিত তাসদিক আনতে হবে। এই দুজনেই বাংলাদেশের বিখ্যাত মাদ্রাসা জামিয়া হোসাইনিয়া ইসলামিয়া আরজাবাদ মিরপুর ঢাকার শিক্ষক মণ্ডলী।